আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া কিন্তু সুপার টেস্টি একটা রেসিপি, ফুলকপির পরোটা। সকালের নাস্তা হোক কিংবা টিফিন, একবার বানালে বারবার খেতে চাইবেন। শীত মানেই ফুলকপি সিজন, আর সেই ফুলকপি দিয়ে এত সহজে কিন্তু এত মজাদার পরোটা বানানো যায় তা জানলে অবাক হবেন। যাদের সবজি খাওয়ানো কঠিন তাদের জন্য আজ আছে দারুণ সমাধান, ফুলকপির পরোটা। ভেতরে নরম মশলাদার ফুলকপি আর বাইরে খাস্তা পরোটা। চলুন তাহলে সেটা বানানোর জন্য কি কি লাগবে, কি করব আমরা সেটা দেখে নেব। এখানে একটা ফুলকপি নিয়েছি, বেশ টাটকা সতেজ ফুলকপি। এখন এগুলো বাজারে খুব ভালো পাওয়া যায়। এখন ওই ফুলকপিটা ওটা অবশ্যই আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এর যে বাইরের দিকে বড় বড় ফুলগুলো এইভাবে কেটে নেব, যতটা প্রয়োজন ততটা এইভাবে কেটে নেবেন। দেখুন এইভাবে। আর যদি পুরো কপিটা লেগে যায় আপনার, তাহলে পুরোটাই এইভাবে কেটে নেবেন, নাহলে যতটা প্রয়োজন হবে বাইরে থেকে এই বড় বড়গুলো কেটে নেবেন। কেটে নেওয়ার পর এক সাইডে রেখে এগুলো একটা পাত্র নেব আর একটা গ্রেটার নেব। গ্রেটারের দেখুন যেখান দিয়ে একটু বড় বড় সাইজের ফুটো আছে, এই যে মাঝে এখানে তিনটে সাইজ আছে, খুব ছোট, মাঝারি আর বড়। বড় জায়গাটা দিয়ে আমরা এটা গ্রেট করব। কারণ কি, এই যে ফুলকপির ফুলগুলো একটু দানা দানা থাকলে আর সেগুলো যদি মুখে পড়ে পরোটার ভেতর, তাহলে খেতে খুব ভালো লাগে। এই যে এইভাবে এক এক করে পুরো ফুলকপিগুলো আমি যতটা আমার প্রয়োজন হবে ততটা ফুলকপি নিয়েছি, সবগুলো এইভাবে গ্রেট করে নেব। তারপর গ্রেট করা হয়ে গেলে ফুলকপিগুলো একটু নুন মেখে নেব। একদম এই পরিমাণ মতো নুন নিয়ে নেব। কপিতে যতটা নুন লাগবে ততটা নুন নিয়ে নেব। নুন নিয়ে সেটা মেখে দেব। ভালো করে হাত দিয়ে এটা মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এটা এটা ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। তাতে এই ফুলকপি থেকে যা জল বেরিয়ে আসার জলটা বেরিয়ে যাবে। সেই জন্য এখন আমি দশ মিনিট ঢেকে রেখে দিলাম। তারপর দশ মিনিট পর দেখুন এই ফুলকপি থেকে চেপে চেপে জলটা বার করে দেব। জল বার করে এইভাবে চেপে চেপে এটা অন্য একটা পাত্রে তুলে নেব। আর ফুলকপির এই যে জলটা হচ্ছে এটা কিন্তু আমরা ফেলে দেব না, এটাও আমরা ব্যবহার করে নেব। তবে সেটা কখন ব্যবহার করব দেখিয়ে দেব পরে। এখন ফুলকপিগুলো দেখুন হাত দিয়ে এইভাবে চেপে চেপে একদম ঝুরঝুরে করে নিয়ে নিয়েছি। চলুন এখন আমরা আটার ডো মাখিয়ে নেব। এখানে আটা নিয়েছি আর কিছুটা ময়দা নিয়ে নেব। আটা বড় বাটির এক বাটি নিয়েছি আর মাঝারি বাটির এক বাটি ময়দা নিয়েছি। আপনারা চাইলে শুধু আটা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। তারপর সেখানে পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিয়েছি আর এক টেবিল চামচ তেল দিয়েছি। তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখন ওখানে ওই যে ফুলকপি থেকে জলটা বেরিয়েছিল ওই জলটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে একটা কথা মিস করে গেছি যে আটার পরিমাণের থেকে কম নুন দেবেন, অল্প কম দেবেন, কারণ এই যে ফুলকপির জলটা এর মধ্যে কিন্তু নুন আছে, সেই জন্য বলছি আটার মধ্যে নুনটা একটু কম দেবেন। ডোটা সুন্দর করে মেখে নিয়েছি, যেরকম আমরা রুটি পরোটা বানাই সেইভাবেই নরম করে ভালো করে মেখে নিয়েছি। এখন ওপর থেকে একটু তেল বুলিয়ে ঢেকে রেখে দিলাম রেস্টে কিছুক্ষণ। ততক্ষণ আমরা রেস্টে রেখে দেব যতক্ষণ আমরা এদিকে ভেতরে স্টাফিংটা বানিয়ে নেব ফুলকপি দিয়ে। সেই জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, দিলাম হাফ চামচ জিরে আর এখানে হিং দিলাম একটু। হিং দিলে খুব সুন্দর লাগে খেতে, এই সমস্ত রেসিপিগুলোর মধ্যে একটু হিং দিলে ভালো লাগে, তবে এটা স্কিপ করতে পারেন। তারপর দিলাম গ্রেট করা আদা, তারপর দেব গ্রেট করা কাঁচা লঙ্কা। আর আদা কাঁচা লঙ্কাটা গ্রেট করেই দেবেন, আর কাঁচা লঙ্কাটা আপনারা কতটা ঝাল পছন্দ করেন সেটা বুঝে দিয়ে দেবেন। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এখানে দিয়ে দেব ধনে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি আর অল্প একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করলাম। আর এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি, কারণ গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে সেই জন্য। কিন্তু ফুলকপি যখন আমরা নাড়াচাড়া করব তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। এখন ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এখানে আর আমরা নুন ব্যবহার করব না, আমরা কিন্তু নুন মেখে রেখেছিলাম সেই জন্য আর এখানে নুন দেব না। ভালো করে নাড়াচাড়া করে এই পুরটা তৈরি করে নেব। একটু সময় নিয়ে বেশ ঝুরঝুরে করে এটা ভেজে নিতে হবে, তারপর এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এটা একটু ধৈর্য নিয়ে নাড়াচাড়া করবেন, ওই যে বললাম লো ফ্লেমে রাখবেন না কিন্তু, তাতে জল আরও জল বেরিয়ে যাবে কিংবা বেশি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য গ্যাসটা একটু বাড়িয়ে দেবেন, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটা করে নিতে হবে। এটা এখন হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে একটা পাত্রে নিয়ে নেব, তারপর সেটা ঠান্ডা করে নিতে হবে। একটা পাত্রে নিয়ে নিলাম, নিয়ে স্প্যাচুলা দিয়ে একটু স্প্রেড করে দেবো ওটা পাত্রের মধ্যে দিয়ে রেখে দেব, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ওদিকে চলুন আমরা ডোয়ের কাছে ফিরে যাই। এদিকে ডো রেস্টে রেখেছিলাম, দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। এখন এটা হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নেব। তারপর এখান থেকে লেচিগুলো কেটে নেব। তবে আমরা রুটির জন্য যেরকম লেচি কাটি তার থেকে বেশ কিছুটা বড় বড় করে কেটে নেব, কারণ এই পরোটা কিন্তু একটু বেশ মোটা মোটা হবে আর বেশ সুন্দর ফোলা ফোলা হবে। প্রত্যেকটা পরোটা সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন একটু বেশ বড় বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে আমার এই ডো থেকে আটটা পরোটা হয়েছিল।
আটটা পরোটা হয়েছে। এখন দেখুন সব লেচিগুলো কেটে নিয়েছি। এখন দুটো হালু হাতের তালুর সাহায্যে একটু গোল করে নেব এইভাবে। তারপর এই যে এইভাবে পাত্রের একটা বাটি বানিয়ে নেব। বাটি বানানোর সময় খেয়াল রাখবেন ওপরের দিকটা একটু পাতলা করবেন আর নিচের দিকটা বেশ মোটা থাকবে। এইভাবে বাটিটা বানিয়ে নিতে হবে। তারপর এই ফুলকপি থেকে দিয়ে দিলাম এক চামচ, আরও একটু দিয়ে দেব যতটুকু সম্ভব, যতটা লাগবে সেটা বুঝে দিয়ে নেবেন। এইভাবে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে তারপর মুখটা কিভাবে জয়েন করে নেবেন বা জুড়ে নেবেন দেখুন, এইভাবে একটু আঙুল দিয়ে ধরে চেপে চেপে এইভাবে জুড়ে নেবেন। এইভাবে জুড়ে নিয়ে বেলে নিলে আর একটাও বেরিয়ে আসবে না, কিচ্ছু হবে না, সুন্দরভাবে বেলা হয়ে যাবে আর প্রত্যেকটা ফুলকো ফুলকো পরোটা বানানো হবে। একটা আমি দেখিয়ে দিলাম, আরও একটা দেখুন একইভাবে দেখিয়ে দিচ্ছি। আবারও নিয়ে নিলাম হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে বাটিটা বানিয়ে নিচ্ছি। আবারও বলছি, যখন বাটিটা বানাবেন ওপরের দিকটা একটু পাতলা করবেন আর ভেতর দিকটা মোটা। এইভাবে বানানোর পর একইভাবে পুরটা দিয়ে দিলাম, দিয়ে ঠিক সেই একই পদ্ধতিতে এর মুখটা জুড়ে নেব। এইভাবে জুড়ে নেবেন। এই জোড়াটা কিন্তু একটু ভালোভাবে জুড়ে নেবেন। এইভাবে জুড়ে নিলে আর বেরিয়ে আসবে না, এই যে বললাম। তারপর একসাথে এইভাবে করে একটা পুঁটুলির মতো বানিয়ে এইভাবে রেখে দেবেন। তারপর একটা একটা বেলে নেব। এগুলো বেলে নেওয়ার সময় কিন্তু কোনো রকম আটা বা তেলের প্রয়োজন হবে না, তবুও আমি একটু এই বেলুন চাকির মধ্যে তেল বুলিয়ে নিচ্ছি হালকা করে, কিন্তু বেলার সময় আর কোনো তেলের ব্যবহার করব না বা আটার ব্যবহার করব না। এই বেলুন চাকির মধ্যে একটু বুলিয়ে নিলাম। তারপর এই একটা একটা লেচি নেব। প্রথমে হাত দিয়ে এরকম চেপে চেপে একটু বড় করে নেব, তারপর ধীরে ধীরে এটা বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলতে যাবেন না, তাতে হয়তো ফেটে বেরিয়ে আসতে পারে। একটু হালকা করে এইভাবে বেলে নেবেন। আর পরোটাগুলো বেশ একটু মোটা মোটা হবে, যেহেতু ভেতরে ফুলকপি আছে সেই জন্য একটু মোটা মোটাই হবে। এই যে বেলে নিয়েছি এক এক করে সবগুলো এইভাবে আগে আমি বেলে নেব। এই যে দেখুন বেশ মোটা মোটা আছে, তাই না? এগুলো ভাজার সময় আরও একটু দেখতে মোটা লাগবে, সেই জন্য একটা বেলে নিয়েছি, আরও একটা বেলে নিচ্ছি। এইভাবে প্রথমে আমি সবগুলো বেলে নেব, তারপর একটা একটা করে ভেজে নেব। আবারও একটা নিয়েছি, দিয়ে এইভাবে আলতো হাতে এটা এইভাবে বেলে নিতে হবে। দেখুন এখানে আর কোনো রকম তেল বা আটা আমি ব্যবহার করছি না। এই একবারই বেলুন চাকির মধ্যে একটু তেল বুলিয়ে দিয়েছি, তারপর এই যে গোল গোল সাইজ করে বেলে নিয়েছি।
এইভাবে সবগুলো বেলে নেব। তারপর ওদিকে উনুনে একটা চাটু বসিয়ে দেব। আর চাটুর মধ্যে এখন কিন্তু কোনো রকম তেল টেল দেব না, শুধু শুধুই দিয়ে দিলাম এটা। এখন মানে শুকনো চাটুতে একটু দুদিক ভালো করে ভেজে নেব। এই যে একদিক উল্টে দিয়েছি, তারপর এদিকে একটু তেল ছড়িয়ে দিলাম, আবার আর একটু তেল চারিদিক দিয়ে দিয়ে দিলাম। এটা আপনারা কিন্তু ঘি কিংবা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, সব কিছু দিয়েই কিন্তু খুব টেস্টি হবে। দেখুন প্রত্যেকটা পরোটা বেশ সুন্দরভাবে ফুলে উঠবে। এ দেখুন এত সুন্দর ফুলকো ফুলকো, আর ভেতরটা একদম নরম তুলতুলে ফুলকপি, আর বাইরে বেশ ক্রাঞ্চি সুন্দর পরোটা, এত টেস্টি। এটা দই দিয়ে খেতে এত অপূর্ব লাগবে, একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্য লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এই দেখুন আবারও একটা দিয়ে দিয়েছি। এইভাবে উল্টো দিকে তেলটা দিয়ে আবার একদিকে উল্টে দেব, আর চারিদিক থেকে এইভাবে একটু তেল ছড়িয়ে দেব। খেয়াল করুন প্রত্যেকটা পরোটা বেশ সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে রান্না করার উৎসাহ দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আবারও একটা তুলে নিয়েছি। এইভাবে এক এক করে সবগুলো তৈরি করে নেব। দিয়ে আজ আমি এটা টক দইয়ের সাথে পরিবেশন করব। টক দইয়ে একটু বিট নুন ছড়িয়ে দেব, দিয়ে সেটা দিয়ে পরিবেশন করব। এত সুন্দর ফুলকো ফুলকো ফুলকপির পরোটা এই শীতকালে একবার না খেলে খুব মিস করবেন। সেই জন্য বলছি এই রেসিপি বাড়িতে একবার বানিয়ে দেখবেন কত সুন্দর হয় আর টেস্টি হয়, আর বানানো খুব সহজ, অল্প টাইমের মধ্যে খুব সুন্দরভাবে এটা বানিয়ে নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা পরোটা কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর তত সুন্দর টেস্টিও হয়েছিল। সকালের জলখাবার কিংবা রাতের ডিনার কিংবা টিফিন কর্তামশাইয়ের লাঞ্চ বক্সেও আপনি দিয়ে দিতে পারবেন। অসম্ভব সুন্দর একটা রেসিপি। এই দেখুন দইয়ের সাথে আজ আমি এটা পরিবেশন করলাম। এতক্ষণ আমার সঙ্গে থেকে আপনাদের মূল্যবান সময় থেকে আমাকে এতটা সময় দিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।